আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে এইচপি এবং ডেলের X three sixty degree two in one টাইপের ল্যাপটপ নিয়ে। তো আমার ফ্রন্ট সাইডে দুইটা ল্যাপটপ আছে, একটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one, এটা core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদম প্রিমিয়াম একটা লুকিং আছে। এটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero four zero G six X three sixty degree, core i seven eight gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে কিছু ইনফরমেশন জানানোর চেষ্টা করব। অন্য যে কোনো দিন আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সো আপনারা যারা এই ল্যাপটপগুলোর ইনফরমেশন কন্টিনিউয়াস জানতে চান, চাইলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা চলে যাব এইচপি এলিট বুকের one zero four zero G six X three sixty degree. Three sixty degree means মানে হচ্ছে ল্যাপটপটা ল্যাপটপ এবং ট্যাব মোডে দুইভাবে ইউজ করতে পারবেন। অটোমেটিক্যালি স্ক্রিন রোটেট হবে, যেটা দিয়ে আপনারা ট্যাব আকারে ইউজ করতে পারবেন। এবং স্পেশালি এই ল্যাপটপটা আপনারা এখানে একটা ভার্চুয়াল কিবোর্ড পাবেন, যেটা দিয়ে এই কিবোর্ডের মাধ্যমেও চাইলে আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন। তো সেই ফ্যাসিলিটিস দেওয়া আছে। তো ফার্স্ট টাইম আমরা ল্যাপটপের মডেলটা দেখে আসি, বাকি কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কে জেনে আসি। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমরা এটার একদম এক্স্যাক্টলি মডেলটা জেনে আসি যে মডেলটা কি আছে। এটার মডেল আছে H P EliteBook X three sixty degree one zero four zero G six. Configuration হিসেবে আছে core i seven eight generation processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে, এখানে প্রসেসরের মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক্স্যাক্টলি প্রসেসরের মডেল, যেটা core i seven eight gen eight double six five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point one zero gigahertz, আর এটা টার্বোবুস্ট টেকনোলজি হিসাবে আছে four point eight zero gigahertz পর্যন্ত। প্রসেসরটা ফোর কোর আট থ্রেড, টোটাল নয় এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, চব্বিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ওয়েস্টার্ন ডিজিটালের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, যেটা M dot two N V M E gen থ্রির হয়ে আছে, এবং ওয়াইফাই ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. Graphics হিসেবে পাচ্ছেন ইন্টেলের U H D six two zero eight G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা র্যামের সাথে এক্সটেন্ড হয়ে থাকে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে আমরা তিনটা ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ফেস আইডি ক্যামেরা আর একটা হচ্ছে ওয়েব ক্যামেরা। আমরা একটু ওয়েব ক্যামেরা রেজুলেশনটা দেখে আসি যে ওয়েব ক্যামেরায় কিরকম রেজুলেশন আছে। ভিউয়ার্স, ওয়েব ক্যামেরাটা খুবই চমৎকার, যদিও এটা প্রিমিয়াম সেগমেন্টের একটু বেশি এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ, সেই অনুযায়ী এটার ওয়েব ক্যামেরাটাও ভালো আছে। আর এটার যদি ডিসপ্লে রেজুলেশনটা দেখি আমরা, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, আর এটার রেজুলেশনটা হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি। আর ডিসপ্লেটাকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা আসলে স্পেশালি সোফায় বসে, বিছানায় বসে, গাড়িতে বসে ল্যাপটপ ইউজ করার অভ্যাস আছে, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। অনেক ইউজার আছেন তাদের প্রেজেন্টেশনগুলো বিভিন্নভাবে প্রেজেন্ট করতে হয়, তারাও চাইলে কিন্তু ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে প্রেজেন্টেশন মোড। আপনারা যদি আপনাদের অ্যাসাইনমেন্ট থাকে, বিভিন্ন প্রজেক্ট থাকে, সেটা যদি কাউকে প্রেজেন্ট করতে চান। এটা হচ্ছে মুভি মোড। কেউ যদি মুভি লাভার হয়ে থাকেন, অনেকে আছে যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকে, একটু মুভি টুভি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল। তো আপনারা চাইলে এটা ফোর কে বা এইট কে রেজলিউশনের ভিডিও বা মুভি অনায়াসেই প্লে করে আপনারা দেখতে পারবেন। খুবই স্মুথ একটা টাচ সেন্সিটিভিটি আছে, দেখতে পাচ্ছেন আমি মোটামুটি ওয়ার্কেবল করে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মুভি মোড। আর যারা আসলে ট্যাব মোড ইউজ করতে চান, যারা স্পেশালি একটু গাড়িতে বসে রেসিং গেম টেম খেলবেন, ট্যাব মোড ইউজ করবেন, অথবা কেউ যদি এটা দিয়ে বই পড়তে চান, অনেকে আসলে রিডিং পারপাস ল্যাপটপ ইউজ করে, উইকিপিডিয়া দিয়ে বই পড়ার প্রয়োজন পড়ে, অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন যারা প্রচুর পরিমাণে বই পড়েন, তারাও চাইলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা একদম মিড রেঞ্জের ভিতরে আমি মনে করি খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ, এর যে ফ্যাসিলিটি আছে সেই অনুযায়ী। ল্যাপটপটা হচ্ছে বাকি পোর্ট ফ্যাসিলিটি যদি শেয়ার করি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাকলিট কিবোর্ড, যেটা ninety percent coverage, Bang and অলুফসেনের four চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। এখানে হচ্ছে দুইটা, আর অপোজিট পাশেও হচ্ছে দুইটা আছে, টোটাল চারটা স্পিকার সিস্টেম এবং এটার সাথে একটা ক্লিকলেস ট্র্যাক প্যাড পাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং। যদি এটা একটা ইউজ ল্যাপটপ, আমরা বরাবরের মতোই দাবি করি আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ। আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং, এটা হচ্ছে ব্যাক সাইড। তবে এই ল্যাপটপটা যারা পারচেস করবেন তারা একটু কেয়ারফুল থাকবেন। ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু ব্যাক সাইড কালার করা থাকে, বিশেষ করে এই মডেলের থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট এইচপি ব্র্যান্ডের। তো ব্যাক সাইড যদি কালার করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রাইস কম বেশি হয় এবং এই রাবারগুলোও কিন্তু অরিজিনাল থাকে না। কেউ যদি পারচেস করেন এই বিষয়গুলো দেখে শুনে পারচেস করবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা type C Thunderbolt port, H D M I port, U S B port. এই টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে হবে। আর চার্জার হিসেবে আমরা দিচ্ছি সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি অরিজিনাল চার্জার, যেটা হান্ড্রেড পার্সেন্ট এইচপি ব্র্যান্ডের অথেন্টিক অরিজিনাল। এবং ল্যাপটপটার অপোজিট পাশে যদি আমরা দেখি, এখানে হচ্ছে power button, U S B port, headphone jack, আর এখানে সিম দিয়ে ইন্টারনেট ইউজ করার জন্য একটা স্লট। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকিং। মোটামুটি এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন fifty eight thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস। এই ল্যাপটপটা কোয়ালিটি বা কনফিগারেশন অনুযায়ী বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হতে পারে।
দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন, কারণ আমরা আগেই বলে থাকি বরাবরের মতো আমরা কোনো ডিসকোয়ালিটি প্রোডাক্ট সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। তো অন্য যে কোনো একদিন আমরা এই ল্যাপটপটারও ডিটেলস ইনফরমেশন নিয়ে চলে আসবো। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। এটা হচ্ছে seven four double zero two in one, যেটা core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। তো আপনারা চাইলে এই ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন যদি জানার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গিফট আইটেম হিসেবে মাউস পাচ্ছেন, ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে specially H P EliteBook three sixty degree convertible ল্যাপটপের একটা বেসিক কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।